আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তনের কথা তুলে ধরে জল সংকট নিরসনে পরিশ্রুত পানীয় জলকে সহজলভ্য করতে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। কেন্দ্রীয় পরিবেশমন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছেন, 2035-এর ডিসেম্বরের মধ্যে ভারত কার্বন নিঃসরণ কমানোয় দেশের জাতীয় অবদানের সংশোধিত মান এনডিসি প্রকাশ করবে। এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ দিল্লি ও জাতীয় রাজধানী অঞ্চলে আল ফালা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পর্কিত 25টি স্থানে তল্লাশি চালায়। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্ধ্রপ্রদেশের মারেডুমিল্লি এলাকায় এক শীর্ষ নেতাসহ 6 মাওবাদীর মৃত্যু হয়েছে। এসআইআর কাজের অগ্রগতির পর্যালোচনা এবং ইভিএম পরীক্ষার প্রথম দফার কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ কলকাতায় এসে পৌঁছেছে। রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের নির্দেশের বিরোধিতা করেছেন। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তনের কথা তুলে ধরে জলসংকট নিরসনে পরিশ্রুত পানীয় জলকে সহজলভ্য করতে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। নতুন দিল্লিতে আজ ষষ্ঠ জাতীয় জল পুরস্কার ও প্রথম জল সঞ্চয় জন ভাগিদারি পুরস্কার প্রদানের মঞ্চে রাষ্ট্রপতি মুর্মু বলেন, দেশের জলসম্পদের যথাযথ ব্যবহার করতে হবে। জল সঞ্চয় পুরস্কারপ্রাপ্তদের প্রচেষ্টার কথাও উল্লেখ করেন শ্রীমতী মুর্মু। জল সংরক্ষণে জনগণের অংশগ্রহণের কাজ গত বছর থেকে শুরু হয়েছে বলে জানান রাষ্ট্রপতি। তিনি বলেন, সারা দেশ জুড়ে ভূগর্ভস্থ জলস্তর সংরক্ষণে 35 লক্ষ কাঠামো তৈরি করা হয়েছে।
मुझे ये जानकर प्रसन्नता हुई है कि पिछले वर्ष शुरू किए गए जल संचय जन भागीदारी कार्यक्रम के तहत 35 लाख बताया गया है। अधिक ग्राउंड वाटर रिचार्ज स्ट्रक्चर्स का निर्माण किया जा चुका है। सर्कुलर वाटर इकोनॉमी की प्रणालियों को अपनाकर सभी इंडस्ट्रीज तथा अन्य स्टेक होल्डर्स जल संसाधन का प्रभावी उपयोग कर सकते हैं।
জলশক্তিমন্ত্রী সি আর পাটিল, জলশক্তি প্রতিমন্ত্রী ভি সোমান্না ও রাজভূষণ চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জল সংরক্ষণের রাজ্যগুলির মধ্যে মহারাষ্ট্র প্রথম, গুজরাট দ্বিতীয় ও হরিয়ানা তৃতীয় স্থানাধিকারীর পুরস্কার পেয়েছে। একদিনের সফরে আগামীকাল অন্ধ্রপ্রদেশ যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুত্তাপার্থীতে শ্রী সত্য সাই বাবার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেবেন শ্রী মোদী। সত্য সাই বাবার মহাসমাধিতে শ্রদ্ধাজ্ঞাপনও করবেন তিনি। যোগ দেবেন প্রার্থনা সভায়। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে একটি স্মারক মুদ্রা ও স্ট্যাম্প প্রকাশ করবেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে ভাষণও দেবেন তিনি। কেন্দ্রীয় পরিবেশমন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছেন, 2035-এর ডিসেম্বরের মধ্যে ভারত কার্বন নিঃসরণ কমানোয় দেশের জাতীয় অবদানের সংশোধিত মান এনডিসি প্রকাশ করবে। ব্রাজিলের বেলেমে রাষ্ট্রসংঘের COP30 জলবায়ু সম্মেলনের এক ভাষণে শ্রী যাদব বলেন, অস্থিতিশীল বিশ্বে জলবায়ু পরিবর্তনই প্রাথমিক ও প্রধান সমস্যা। তিনি উন্নত দেশগুলিকে তাদের সময়সীমার আগেই নেট শূন্য লক্ষ্য অর্জনের আহ্বান জানিয়েছেন।
Developed countries must reach net zero far earlier than current target dates, fulfill their obligation under Article 9.1 of the Paris Agreement, and deliver new, additional, and concessional climate finance estimated to be in trillions of dollars. Means of implementation must be adequate, accessible, affordable, and free from restrictive intellectual property barriers. Let the global community remember this COP as a COP of implementation and a COP of delivery on promises.
Enforcement নির্দেশালয় ইডি আজ দিল্লি ও জাতীয় রাজধানী অঞ্চলে আলফালা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পর্কিত 25টি স্থানে তল্লাশি চালায়। আর্থিক অনিয়ম, ভুয়ো কোম্পানিকে ঢাল হিসেবে ব্যবহার, সংশ্লিষ্ট ব্যক্তিদের বাসস্থানের তালিকা এবং অর্থ তছরূপ বিষয়ের তদন্তের প্রেক্ষিতে এই তল্লাশি চালানো হয়। ইডি জানিয়েছে, একই ঠিকানায় নথিভুক্ত 9টি কোম্পানিকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। আল ফালা ট্রাস্টের ভূমিকা এবং সংশ্লিষ্টদের তদন্তের আওতায় আনা হয়েছে। প্রাথমিকভাবে ইউজিসির নথিভুক্তি এবং ন্যাকের সুপারিশের বিষয়ে অনিয়ম নজরে এসেছে। তদন্তে এই সমস্ত দিকই খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, গত 10ই নভেম্বর দিল্লির লালকেল্লার সামনে গাড়ি বিস্ফোরণে যুক্ত বিভিন্ন চিকিৎসকের আল ফালা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকার বিষয়টি প্রকাশ্যে আসে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আসন্ন 2026-27 কেন্দ্রীয় বাজেটের জন্য সমস্ত অংশীদারদের সঙ্গে নতুন দিল্লিতে আজ একটি প্রাক বাজেট বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী, অর্থনৈতিক বিষয় সংক্রান্ত বিভাগের সচিব এবং কেন্দ্রীয় সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টাও উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় সরকার প্রত্যেক বছরই বহু শিল্পপতি, বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ ও রাজ্যের আধিকারিকদের নিয়ে এই প্রাক বাজেট বৈঠক করে। আন্তর্জাতিক গীতা মহোৎসবের অংশ হিসেবে ভারতীয় দূতাবাস হরিয়ানার কুরুক্ষেত্রে বর্তমান বিশ্বে ভগবদ্গীতার তাৎপর্য সংক্রান্ত এক আলোচনা সভার আয়োজন করেছে। নেপাল সংস্কৃত বিশ্ববিদ্যালয় ও ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা বর্তমান সময়ে গীতার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। নেপাল সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের বাল্মীকি ক্যাম্পাসের সহকারী অধ্যাপক ডক্টর প্রেমরাজ নেউপানে ভগবদ্গীতার কর্মযোগের অংশ তুলে ধরেন।
हम लोग शब्द के शाब्दिक अर्थ में जाते हैं तो उसका भाव को नहीं समझते हैं। कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन। कर्म में आपका अधिकार है, फल में आपका अधिकार नहीं है। फल में कर्म का अधिकार है। आप जो कर्म करेंगे उसका फल प्राप्त होने वाला है।
নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্ধ্রপ্রদেশে এক শীর্ষ নেতা সহ 6 মাওবাদীর মৃত্যু হয়েছে। মৃত মাওবাদী নেতার নাম মাধভী হিদমা। মৃত্যু হয়েছে তার স্ত্রী রাজেরও। অন্ধ্র পুলিশের মহানির্দেশক হরিশ কুমার গুপ্ত জানিয়েছেন, আজ সকাল 6টা থেকে 7টার মধ্যে পুলিশ যখন তল্লাশি অভিযান চালাচ্ছিল, তখন আল্লুরি সীতারামা রাজু জেলার মারেডুমিল্লি এলাকায় মাওবাদীদের সঙ্গে সংঘর্ষ হয়।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর কাজের অগ্রগতির পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা বা ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল এ রাজ্যে এসে পৌঁছেছে। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে ওই দলে আছেন প্রিন্সিপাল সেক্রেটারি এসবি যোশী এবং মলয় মল্লিক। তারা কলকাতা উত্তর ও দক্ষিণ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও মালদায় এসআইআর এর কাজ পর্যালোচনা করবেন। আজ দুপুরে কলকাতার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ওই প্রতিনিধি দলের বৈঠকে বসার কথা। এরপর আলিপুরে দক্ষিণ 24 পরগনা জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও তাদের বৈঠক হবে। প্রতিনিধি দলটি এরপর যাবে নদিয়া ও মুর্শিদাবাদে। কৃষ্ণনগরে রাত্রিবাসের পর আগামীকাল সকালে তারা কৃষ্ণনগর কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। বিকেলে বহরমপুর জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের নির্দেশের বিরোধিতা করেছেন। রাষ্ট্রসংঘের মহাসচিবের মুখপাত্র স্তেফানে দুজারিক বলেছেন, যে কোনো পরিস্থিতিতেই রাষ্ট্রসংঘ মৃত্যুদণ্ডের বিরোধিতা করে। বাংলাদেশের ঢাকায় গত বছরের ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। এর পাশাপাশি সেদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। সেদেশের পুলিশের প্রাক্তন ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। রাষ্ট্রসংঘের মানবাধিকার পরিষদের হাই কমিশনার ভোল্টার টার্কের কথা উদ্ধৃত করে মুখপাত্র বলেন, বাংলাদেশের বিচারকরাই একটি স্থানীয় আদালত থেকে স্ব আরোপিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অংশ হিসেবে দাবি করে এই মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের নিন্দা জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই সংগঠনের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস কালামার্ড এক বিবৃতিতে জানিয়েছেন, শাসক দলের প্রতিনিধিরা বিচারের নামে প্রহসন করেছে। সেদেশে গত বছরের হিংসায় যাদের প্রাণ গেছে, এই রায় তাদের ন্যায় বিচার দিতে পারেনি। পরিবর্তে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের সমস্যাকে আরও গভীর করে তুলেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, দীর্ঘ সময় ধরে সমালোচিত এই বিচার প্রক্রিয়ায় স্বাধীনতার অভাব এবং রাজনীতি দ্বারা যে তা প্রভাবিত, গতকালের রায়ে তা স্পষ্ট। ভারতীয় জলসীমায় মাছ ধরতে আসার ফলে গত 15 ও 16 নভেম্বর ভারতের উপকূলরক্ষী বাহিনী 3টি বাংলাদেশি নৌকাসহ 79 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে। বঙ্গোপসাগরের উত্তরাংশে রুটিন পরিদর্শন চলাকালীন এই নৌকোগুলি ধরা পড়ে ও ভারতের সমুদ্রসীমা আইন লঙ্ঘন করেছে বলে জানা যায়। উপকূলরক্ষী বাহিনী জানিয়েছে, এদের কারোরই বৈধ পরিচয়পত্র নেই। আসন্ন হর্নবিল উৎসবে নাগাল্যান্ড সরকার ব্রিটেনকে তাদের অংশীদার দেশ হিসেবে ঘোষণা করেছে। আগামী 1 নভেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত এই উৎসব নাগাল্যান্ডের কোহিমার কিসামায় অনুষ্ঠিত হবে। নতুন দিল্লিতে গতকাল এই বিষয়ে ভারতে ব্রিটেনের হাইকমিশনার লিন্ডি ক্যামেরন ও দুদেশের বরিষ্ঠ আধিকারিকদের উপস্থিতিতে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও ও ভারতে ব্রিটিশ কাউন্সিলের মহানির্দেশক অ্যালিসন বেরেটের মধ্যে চুক্তিপত্র স্বাক্ষরিত হয়।
তাইওয়ানের প্রতিরক্ষা দফতর আজ তাদের জলসীমার মধ্যে 13টি চীনা যুদ্ধবিমান, 7টি নৌবাহিনীর জাহাজ এবং একটি সরকারি জাহাজকে চিহ্নিত করেছে। সমাজ মাধ্যমের এক বার্তায় মন্ত্রক জানিয়েছে, 13টি বিমানের মধ্যে 7টি তাইওয়ানের দক্ষিণ পশ্চিমে বায়ু প্রতিরক্ষা অঞ্চলের মধ্য দিয়ে প্রবেশ করেছে। তারা ঘটনাটি লক্ষ্য করে যথাযথ প্রত্যুত্তর দিয়েছে বলে জানায় মন্ত্রক। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তনের কথা তুলে ধরে জলসংকট নিরসনে পরিশ্রুত পানীয় জলকে সহজলভ্য করতে সকলকে একসঙ্গে কাজ করতে হবে বলেছেন। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছেন, 2035-এর মধ্যে ভারত কার্বন নিঃসরণ কমানো দেশে জাতীয় অবদানের সংশোধিত মান এনডিসি প্রকাশ করবে। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। এসআইআর এর কাজের অগ্রগতির পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের 3 সদস্যের প্রতিনিধি দল আজ কলকাতায় পৌঁছেছে। ওই দলে আছেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh Bharti, principal secretary SP Joshi ও মলয় মল্লিক। কলকাতা উত্তর ও দক্ষিণ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও মালদায় এসআইআর এর কাজ পর্যালোচনা করবেন তাঁরা। আজ দুপুরে কলকাতার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ওই প্রতিনিধি দলের বৈঠকে বসার কথা। এরপর আলিপুরে দক্ষিণ 24 পরগনা জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও তাদের বৈঠক হবে। প্রতিনিধি দলটি এরপর যাবে নদিয়া এবং মুর্শিদাবাদে। আগামীকাল সকালে কৃষ্ণনগরে এবং বিকেলে বহরমপুরে জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে তাদের বৈঠকের কথা রয়েছে। আগামী 20শে নভেম্বর মালদায় দলটি এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখবে। 21 তারিখ দলটি নিউ টাউনে তালকুটির কনভেনশন সেন্টারে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালায় যোগ দেবে। সেদিন রাতেই এই প্রতিনিধি দলের কলকাতায় ফেরার কথা। আবার পড়ছি, সেদিন রাতেই এই প্রতিনিধি দলের দিল্লি ফেরার কথা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সরাসরি টেলিফোনে যোগাযোগ করতে বলেছে। যে কোনো কাজের দিন সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত টোল ফ্রি নম্বর 1950 অথবা 03322310850 এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া 9830078250 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করা যাবে। ইমেল মারফত যোগাযোগও করা যাবে ceowbcomplaints2024@gmail.com অথবা ceoelectionwb@nic.in। স্কুল সার্ভিস কমিশন এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের জন্য নথি যাচাইয়ের প্রক্রিয়া আজ শুরু হয়েছে, চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। আজ প্রথম দিনে বাংলা ভাষার জন্য তালিকাভুক্ত প্রার্থীদের ডাকা হয়েছে এবং প্রায় 20,500 জন ডাক পেয়েছেন বলে এসএসসি সূত্রে জানা গেছে। এদের মধ্যে আজ প্রথম দিনে 710 জনের নথি যাচাই করা হবে। প্রতিদিন গড়ে 1 থেকে 1,500 প্রার্থীকে ডাকা হবে।
এসএসসি পরীক্ষা অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে ফের মামলা দায়ের হয়েছে। সরকারি স্কুলে কর্মরত শিক্ষকরা এই নম্বর পেলে সরকার স্বীকৃত বেসরকারি স্কুল শিক্ষকরা কেন তা পাবেন না, এই প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছেন এক মামলাকারী। 28শে নভেম্বর বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানির সম্ভাবনা। উল্লেখ্য, এ বিষয়ে এর আগে একাধিক মামলা দায়ের হয়েছে। বিচারপতি সিনহা এ সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় এর শুনানি করেননি। আগামী 24শে নভেম্বর সুপ্রিম কোর্টে এ সংক্রান্ত মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এদিকে ইন্টারভিউতে ডাক না পাওয়ার প্রতিবাদে আজ বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদের অভিযোগ, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অনেকেই এবার ইন্টারভিউয়ের ডাক পাননি। ফলে 31শে ডিসেম্বরের পর তাদের আর চাকরি থাকবে না। যেসব যোগ্য শিক্ষক শিক্ষিকা ইন্টারভিউতে ডাক পেলেন না, তাদের বিষয়টি বিবেচনা করার জন্য শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে দেখা করতে চান বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। প্রসঙ্গত, দুর্নীতির দায়ে সুপ্রিম কোর্টে 2016-র এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী বঙ্গোপসাগর থেকে আরও এক বাংলাদেশি ট্রলার সহ 24 জন মৎস্যজীবীকে আটক করেছে। গত 3 দিনে এই নিয়ে মোট তিনটি ট্রলার আটক করা হলো। ধৃত বাংলাদেশির সংখ্যা দাঁড়িয়েছে 79। নতুন এফভি নুরি মদিনা 24 নামে আটক ট্রলারটির 24 জন মৎস্যজীবীরই বাড়ি বাংলাদেশের কক্সবাজার এলাকায়। ধৃতদের আজ কাকদ্বীপ আদালতে তোলা হবে। উল্লেখ্য, পরপর 3 দিন সীমান্ত লঙ্ঘনের এই ঘটনা উপকূল নিরাপত্তায় নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। সুন্দরবনের চামটার জঙ্গলে বাঘের হামলায় এক মৎস্যজীবীর মৃত্যু হয়েছে। শম্ভু সর্দার নামে ওই মৎস্যজীবীর বাড়ি দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের কাঁটামারি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গত রবিবার দুজন সঙ্গীকে নিয়ে নদী ও খাঁড়ির ধারে মাছ ধরতে যান শম্ভু। গতকাল সকালে বন লাগোয়া খাঁড়ির ভেতর কাঁকড়া ধরার সময় আচমকাই একটি বাঘ শম্ভুর ওপর ঝাঁপিয়ে পড়ে। সঙ্গীরা পালাতে সক্ষম হলেও শম্ভুকে টেনে নিয়ে যায় বাঘ। পরে বনকর্মীরা তল্লাশি চালিয়ে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে। বজবজ থানা এলাকায় নাকা চেকিং এর সময় তিনটি আগ্নেয়াস্ত্র ও একাধিক কার্তুজ উদ্ধার হয়েছে। আগ্নেয়াস্ত্রগুলির মধ্যে একটি স্বয়ংক্রিয় 9 mm পিস্তল ও দুটি ওয়ান শটার রয়েছে। গ্রেপ্তার করা হয়েছে ফার্সি আলম নামে এক ব্যক্তিকে। পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর মেয়েকে সিজিও কমপ্লেক্সে জেরা শুরু করেছে। উল্লেখ্য, গতকাল সুজিত বসুর জামাই রাহুল সিংকে ইডি দীর্ঘক্ষণ জেরা করে। কিছুদিন আগে ইডি পুর নিয়োগ দুর্নীতি মামলায় সল্টলেকে সুজিত বসুর বাড়িতে গিয়ে তাকে ও তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করেছিল। স্থানীয় সংবাদ শেষ হল।